মোহনপুর পঞ্চায়েতের অন্তর্গত ৫৫ পাঠাগার সংলগ্ন অঞ্চলে ডিউটিকালীন অবস্থায় এসআই দেবদুলাল মিস্ত্রির উপর চড়াও হয় দুজন দুষ্কৃতী। তারা প্রথমে পুলিশকে গালি দেয়। পুলিশ যখন ডাকে তখন ডিউটিরত অবস্থায় যিনি অফিসার ছিলেন তার উপর চড়াও হয়। এলাকার লোক রেগে যায় এবং দুজনের ওপরেই চড়াও হয়। পুলিশ দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় মোহনপুর থানায়। স্থানীয় মানুষ নিরাপত্তার অভাব বোধ করছেন। পুলিশকে যদি এভাবে আঘাত করে তাহলে সাধারণ মানুষের উপর কি হবে?
কাল রাতে 10টা নাগাদ 55 পাঠাগারের সামনে লোকাল ছেলেরা পুলিশের ওপর চড়াও হয়, কি বলবেন এই ঘটনা নিয়ে?
ঘটনাটা শুনেছি, রাত্রিরে আমি শুনেছি, শুনলাম যে আমার পুলিশের উপরে হয়েছে। আইনের যারা আইনের রক্ষক, যারা আইনটাই করে, তাদের উপর অতর্কিত হামলা হয়েছে। আইন আইনের ব্যবস্থা নেবে, যেটা আইন তাদের মধ্যে ইয়ে আছে সেটা তার ব্যবস্থা নেবে।
পুলিশের উপর মানুষ চড়াও হচ্ছে, তাহলে সাধারণ মানুষের উপর কি হবে? এটা কি বলব প্রতিফলন?
আমার কাছে যেটুকু খবর আছে, না বোঝার হয়তো স্যার বুঝতে পারিনি, কি জানতে পারিনি, পরবর্তী জানতে হবে সে পুলিশের উপরে, উনি সিভিলে ছিলেন, পিসি ড্রেসে ছিলেন, মনে হয় সিভিলে ছিলেন, বুঝতে পারিনি বলে তারপর নাকি করা হয়েছে। কিন্তু যাই হোক, অন্যায় অন্যায়, অন্যায় করাটা কোনোদিন তার এ দাঁড়ায় না। অন্যায় যে করবে অন্যায়, সেটা অন্যায় করেছে। আইন আইনের মতন দেখবে, আইন যেটা মনে করবে, যা শাস্তি হবে শাস্তি দেবে।
আপনার নাম?
সব্যসাচী বিশ্বাস, উপপ্রধান, মোহনপুর গ্রাম পঞ্চায়েত।